জোর করে সিগনেচার নেওয়া হচ্ছে না। এখানে পক্ষ বিপক্ষ দুটাই আছে, আপনারা চাইলে আপনারা চাইলে কিন্তু পক্ষ বিপক্ষ দুইটাই অপশন আছে, আপনারা যে কোনো জায়গায় আপনারা সিগনেচার করতে পারেন।
আমরা জোর করছি না কোনো। প্রিন্সিপাল স্যার উপস্থিত হয়নি, সেই কারণে তালা মারতে বাধ্য হচ্ছি।
কিছু বক্তব্য।
ছাত্রদের পক্ষ থেকে মারেন। শেষ। এবার আপনারা ওই রুমে যান, উনারা যদি না বের হয় উনাদের সঙ্গে তালা মেরে দিবেন, শেষ। উনাদের বক্তব্য নিবেন, শেষ।
5ই আগস্টের পরে, সরকার পতনের পরে উনি হচ্ছেন একজন আওয়ামী লীগ নেতা। 5ই আগস্টের পরে শুধু 13 তারিখ
যারা লবিং নিয়োগ নিয়েছে তাদের সহ
আর তিনি কলেজে আসেন না, তিনি পালিয়ে বেড়াচ্ছেন। তিনি একজন কুখ্যাত সন্ত্রাসী।
এই তালা মারেন, তালা মারেন, ছাত্ররা তালা মারেন। এই ছাত্র ভাইরাই তালা মারবেন, হ্যাঁ।
এই অবৈধ অধ্যক্ষের আমরা পতন চাই। সে কলেজ না, সে ইউনিয়নে যখন ছিল অর্ধশত কোটি টাকা সে মেরেছে। তিনি আর ফৌজদারি মামলা আছে অনেক। তিনি আমাদের কলেজের গাছ কেটে দুর্নীতি করে করেছেন। তিনি অনেক দুর্নীতি। এই কলেজ কি তার জন্য কোনো ভবন খুলেছে? তিনি কি সরকার যে তিনার জন্য গণভবন এক্সট্রা রুম করবে? তিনি একটা রুম ছিল, সেই রুমে তিনি করছে, গতকাল সেটা ই করেছে, পার্সোনাল ভাবে রুম ইউজ করছে। আমরা চাই অতি শীঘ্রই, অতি অবিলম্বে এই অধ্যক্ষের পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
আমার জানা মতে মাসুদ সবচেয়ে বেশি
অধ্যক্ষের পদত্যাগ।
আপনাদের উপরে আমাদের নিয়ম রাখা, আপনারা জানি যে লবিং এর মাধ্যমে এসেছে ওনারা। আমরা দরকার হলো যারা লবিং এর মাধ্যমে তাদেরকে আমরা পদত্যাগ করে দিব। কি বলেন?
কলেজের থেকে মাদক
ঠিক আছে।
ছাত্ররা সব কিছু করবে, ছাত্ররা, ছাত্ররা সব কিছু করুক।
মাদক ব্যবসা করতো, কলেজ থেকে মাদক ব্যবসা করতো।
এই, চাবি, এই, চাবি কই? এটা চাবি কই? এটা তালা মার দিয়ে, এটা তালা মার দিয়ে।
সবকিছু ঠিক আছে, এটার একটা ভিডিও।
আমাদের অধ্যক্ষ স্যার কোনোদিনই কলেজে উপস্থিত হন না, সে বাইরে থেকে আওয়ামী লীগের রাজনীতির সাথে সক্রিয় সব সময়।
ছাত্রদের পক্ষ থেকে মারেন।
পক্ষ থেকে তালা মারা হচ্ছে।
Principal sir, principal sir.